ডেঙ্গু জ্বর কখন হয়, কেন হয়, কি করবেন, কিভাবে বাঁচবেন? ডেঙ্গু এখন আর একটি রোগ নয়, বরং এটি এক একবার মহামারীর রূপ নিচ্ছে। প্রতি বছর বাংলাদেশের হাজার হাজার মানুষ এ রোগে আক্রান্ত হয়, তাই সচেতনতা এখন সময়ের দাবি। ডেঙ্গুর লক্ষণ: হঠাৎ করে তীব্র জ্বর, একশো দুই থেকে একশো চার ফারেনহাইট, চোখের পেছনে ব্যথা, মাথা, হাড় এবং গিঁটে গিঁটে ব্যথা, গায়ে র্যাশ বা ফুসকুড়ি, বমি বমি ভাব বা বমি, মুখ, নাক বা দাঁতের মাড়ি থেকে রক্তপাত। লক্ষণ দেখা দিলে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। ডেঙ্গুর নির্দিষ্ট ওষুধ নেই, তবে জ্বর কমাতে প্যারাসিটামল খাওয়া যেতে পারে। অ্যাসপিরিন, আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক সম্পূর্ণভাবে নিষিদ্ধ, রক্তপাতের ঝুঁকি থাকে। রোগীকে প্রচুর পানি, ডাবের পানি, ফলের রস ইত্যাদি খেতে দিতে হবে। নিয়মিত প্লেটলেট কাউন্ট পরীক্ষা করুন। গুরুতর ক্ষেত্রে হাসপাতালে ভর্তি করান। প্রতিরোধমূলক ব্যবস্থা: জমে থাকা পানি পরিষ্কার করুন, ফুলদানি, বালতি, এসি, ড্রেন। ফুলহাতা জামা ও লম্বা প্যান্ট পরুন। দিনে ঘুমালেও মশারি ব্যবহার করুন। ঘরে ও আশপাশে মশানাশক স্প্রে ছিটান। প্রতি সপ্তাহে অন্তত দশ মিনিট সময় দিন বাড়ির চারপাশে পরিষ্কারের ক্ষেত্রে। ছাদে, বারান্দা বা আশেপাশে পরিত্যক্ত পাত্র ফেলে রাখবেন না। কখন হাসপাতালে যাবেন? জ্বরের সাথে রক্তপাত হলে, জ্বর কমে যাওয়ার পরও দুর্বলতা থাকলে, প্রস্রাব কম হলে বা গা হলুদ হয়ে গেলে, শ্বাসকষ্ট দেখা দিলে। সচেতনতা ও সামাজিক দায়িত্ব। ডেঙ্গু প্রতিরোধে শুধু নিজের নিরাপত্তাই নয়, প্রতিবেশীর নিরাপত্তাও গুরুত্বপূর্ণ। আপনার সতর্কতা পুরো পাড়াকে রক্ষা করতে পারে। সরকারি উদ্যোগের পাশাপাশি ব্যক্তিগত ও পারিবারিক সচেতনতা জরুরি। ডেঙ্গু প্রতিরোধযোগ্য রোগ, কিন্তু এর জন্য দরকার সঠিক জ্ঞান, সময়মতো ব্যবস্থা ও সতর্কতা। এই ভিডিওটা বা তথ্যাদি যদি উপকারে আসে তবে দয়া করে শেয়ার করুন। আপনি জানাচ্ছেন মানে আরও অনেককে বাঁচাচ্ছেন। ডেঙ্গু ভাইরাস বা ডেঙ্গি ভাইরাস হলো ফ্লাভিভাইরিডি পরিবার ও ফ্লাভিভাইরাস গণের অন্তর্ভুক্ত মশাবাহিত এক সূত্রক আরএনএ ভাইরাস। এটি ডেঙ্গু জ্বরের জন্য দায়ী। এই ভাইরাসের পাঁচটি সেরোটাইপ পাওয়া গিয়েছে, যাদের প্রত্যেকেই পূর্ণরূপে রোগ সৃষ্টি করতে সক্ষম। ভিউয়ার্স, এরকম আপডেট পেতে এবং এআর ফানুসের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। অবশ্যই লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।